মেলা মানেই আনন্দ, খুশি, বিনোদন, অনেক কিছুই রয়েছে এই মেলাতে। বন্ধুরা, আমি এস এম বিপ্লব, নতুন আরেকটি মেলার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে আসছি গোপালগঞ্জ সদর উপজেলায় গান্দেশ্বর নাম করে একটি ঐতিহ্যবাহী নৌকোবাইচ মেলাতে। সম্পূর্ণ এই মেলার মাঠ বা নৌকো বাইচ আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার এই ভিডিওটি। এই মেলার মাঠের বিভিন্ন ধরনের খেলনা, আসবাবপত্র এবং অনেক প্রয়োজনীয় জিনিস বিক্রেতারা বিক্রি করে থাকেন। মেলার মাঠের অবস্থান কিন্তু নদীর পাড়ে, দুপাশে মেলাটি অবস্থিত হয় এবং নদীতে নৌকো বাইচ দেওয়া হয়। সত্যি কথা বলতে কি, এই মেলার মাঠে এবং এর চারপাশে সুন্দর একটা মনোরম পরিবেশ, আকাশ বাতাস, নদী নালা এবং এই মেলার মাঠের প্রত্যেকটা মানুষের স্নিগ্ধতায় ভরপুর। এই মেলাটি অনুষ্ঠিত হয় কিন্তু হিন্দু সম্প্রদায়ের কালী পূজা উপলক্ষে। কালী পূজার শেষে পূজা কমিটির সদস্যরা এটা সিদ্ধান্ত নেয় মেলা কী বারে মেলানো যায়। প্রতি বছর কিন্তু এই মেলাতে অনেক বাসারি নৌকা এসে থাকে, কিন্তু এবার দেখতে পাচ্ছি অনেক বাজারি আসেনি, দুই থেকে তিনটা বাজারি আসছে। কেন জানি না কিসের জন্য, হয়তো বা কোনো সমস্যা হতে পারে। বন্ধুরা, আমি দুঃখিত, কারণ নৌকো বাইচ অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, কিন্তু আপনারা ভিডিও স্ক্রিনে হয়তো ক্লিয়ার দেখতে পাচ্ছেন না। এর কারণ আমি সূর্যের অপোজিটে বসে আমি ভিডিওটা করছি, এই জন্য আপনাদের ক্লিয়ার আমি দেখাতে পারিনি।
আমি কিন্তু এই মেলার মাঠে বেলা তিনটের দিকে চলে আসছিলাম। এসে দেখি পুরোটা মেলার মাঠ ফাঁকা পড়ে রয়েছে এবং নদীর পাড়ে যেয়ে দেখি পুরো নদীর পাড়টা একদম জনশূন্য, কারণ আজকের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছিল। এই গরমে দর্শকরা মেলাতে আসতে চায়নি, পরন্তু বিকেলে বেলা পড়ছে, ঠান্ডা হচ্ছে, আস্তে আস্তে এই মেলার মাঠে দর্শক ছুটে আসছে। আমিও ভাবতে পারিনি যে এই মেলাতে এত দর্শক হবে। গতবারও মেলায় আসছিলাম, কিন্তু এত দর্শক কিন্তু আসেনি। এবার দ্বিগুণ প্রায়। নদীতে কিন্তু একটি খেওয়া নৌকো রয়েছে, কারণ দুই পাশের যাত্রী দর্শক এপার থেকে ওপার যাওয়া আসা করতে পারবে অনায়াসে, কোনো ঝুট ঝামেলা নেই। এবং নদীতে কেউ ঘুরতে চাইলে এখানে পার্সোনালি ট্রলার ঘাটে ভেড়ানো আছে। এই ট্রলারে প্রতি জন প্রতি পঞ্চাশ টাকা করে নিচ্ছে। মেলা যতক্ষণে থাকবে ততক্ষণে এই ট্রলারে করে ঘোরাবে। এই নৌকা বাছাড়ির নিয়মটা আপনারা অনেকে জানেন বা দেখেছেন নিয়মটা, তারপর আমি বলছি, প্রতিটা মেলায় একই নিয়ম, তিনবার করে টান দেওয়া হয়, মানে তিনটা সেফটিতে তিন টান দেওয়ার পরে নৌকা বাইচ শেষ করা হয়, সমাপ্ত করা হয়। পরবর্তীতে এখানে দর্শক এই মেলার মাঠে ঢুকে তাদের বিভিন্ন প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করে থাকে। বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্য করে একটা কথা বলছি, যদি কারো ভালো লাগে এই ধরনের মেলা দেখতে আপনারা চলে আসতে পারেন গোপালগঞ্জ থেকে গান্ধীসুর। পঞ্চাশ টাকা ভাড়া রাখবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে টেকেরহাট আসবেন, মাদারীপুর জেলা টেকেরহাট, টেকেরহাট থেকে রাখবে পঞ্চাশ টাকা। ঠিক আপনার মেলার মাঠে আপনাকে নামিয়ে দেবে লোকাল গাড়িতে। প্রতি বছর এই সময় হিন্দু সম্প্রদায়ের কালী পূজা উপলক্ষে কালী পূজার দুই থেকে তিন দিনের ভিতরে এই মেলাটি অনুষ্ঠিত হয়।
হ্যাঁ, যে কথা বলছিলাম, নৌকা বাইচ প্রতিযোগিতা কিন্তু এই মুহূর্তে শেষ হয়ে গিয়েছে। এখন দর্শক মেলার মাঠের দিকে ছুটে চলছে। যার যার প্রয়োজনীয় জিনিস কেনাকাটার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়েছে। ছোট থেকে বৃদ্ধ সবাই এই মেলার মাঠে ছুটে চলছেন। বন্ধুরা, আমার ভিডিওটি কিন্তু এখানে শেষ করতে যাচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।